দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিজ্ঞান এগিয়ে চলছে, সাথে চিকিৎসা পদ্ধতিও এগিয়ে চলছে। পিআরপি নিয়ে আজ কথা বলবো, যেটি বেশ কিছু বছর ধরেই আছে বাজারে, যেটি নতুন চুল গজানোতে সহায়তা করে এবং টেন্ডন বা পেশির যেই ক্ষয় বা জয়েন্ট বা হাড় জোড়ার যে ক্ষয়, সেটির চিকিৎসায় এটি বেশ ফলপ্রসূ একটি চিকিৎসা পদ্ধতি, যেটি পশ্চিম বিশ্বে বেশ পরিচিত এখন। তো আজকে আপনাদেরকে এটির সাথে পরিচয় করিয়ে দিব পিআরপি, অর্থাৎ প্লেটলেট রিচ প্লাজমা। এটি রক্তের একটি কম্পোনেন্ট। তো আমরা যখন রক্ত ড্র করি, ব্লাড এরকম লাল দেখা যাচ্ছে নিশ্চয়ই। এরপরে এটি আমরা যখন সেন্ট্রিফিউজ মেশিনে ঘোরাই, তারপর এটির বিভিন্ন অংশ আলাদা হয়ে যায়। তো রক্তের মধ্যে বিভিন্ন ধরনের উপাদান রয়েছে। একটি হচ্ছে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, পানি যেটাকে প্লাজমা বলা হয়, এবং প্লেটলেট যেটি রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। তো পানি যা প্লাজমা, এটার মধ্যে বিভিন্ন ক্লটিং ফ্যাক্টর থাকে রক্ত জমাটে, এটিও সহায়তা করে। আসুন আমরা এই টিভি স্ক্রিনে ছবির মাধ্যমে বলি। এইটি আমরা ব্লাড নেওয়ার পর এখানে সেন্ট্রিফিউজ করা হলো, মেশিনে ঘোরানো হলে এটি আলাদা হয়ে যায় বিভিন্ন অংশ। আলাদা হওয়ার পর এইখানে দেখুন এইটি আলাদা অংশ। তো আমি আপনাদের জন্য আলাদা করেছি, এই যে দেখুন আলাদা। তো প্রথম অংশটি হচ্ছে এখানে আপনি যদি দেখেন, নিচে হচ্ছে লোহিত রক্তকণিকা এবং শ্বেত, একদম উপরে হচ্ছে পানীয় জাতীয় পদার্থ যেটিকে প্ল্যাটেলেট পুয়ার প্লাজমা বলা হয়, অর্থাৎ এটির মধ্যে অনুচক্রিকা নেই একেবারে। সো এটি অন্য কাজে ব্যবহার হবে। মাঝখানে যে বেগুনি রঙের যে লেয়ারটি, এটি হচ্ছে প্লেটেলেট রিচ এরিয়া। প্লাজমা কিন্তু প্লেটেলেট অনুচক্রিকা এটির মধ্যে কোটি কোটি থাকে তখন। তাহলে এরপর কি করব, এইটিকে এই যে মাঝখানের যে লেয়ার, সবুজ লেয়ারটি, এখানে যেটি দেখা যাচ্ছে মাঝখানের এই যে ঘোলা অংশটুকু, এটি একেবারে ঘোলা প্রস্রাবের মতো, এটি লাল, এই দুইটি ভিন্ন কাজ। মাঝখানের অংশ নিডল দিয়ে বের করে আপনার এইটার নাম হচ্ছে পিআরপি, প্লেটলেট রিচ প্লাজমা। এটি নিয়ে আজকে কথা বলবো, খুব ইন্টারেস্টিং। আমি নিজেও দুবার নিয়েছি। আমি নিয়েছিলাম আমার এখানে, আমি সাঁতার শেখা না, স্নোবোর্ডিং করতে গিয়ে, বোর্ডিং করতে গিয়ে সেখানে ওই যে ঢেউয়ের সাথে যে খেলাটির নাম খেলতে গিয়ে আমি ব্যথা পেয়েছিলাম অস্ট্রেলিয়ার মেলবোর্নে। তখন এটি কিছুটা ছিঁড়ে গিয়েছিল। ফিজিক্যাল থেরাপিতে কাজ হয় নাই, ডাক্তার সাহেব তখন ওখানে একটু ইঞ্জেকশন দিয়েছিলেন, এখন 90% ভালো। আবার আমার পায়ের গোড়ালিতে হাড্ডির কোনা বের হয়ে গিয়েছিল, সেখানে প্রদাহ হচ্ছিল, সেইটিকেও ইঞ্জেকশন দিয়ে চিকিৎসা হয়েছে, বেশ ভালো। আচ্ছা, এখন এটি কিভাবে কাজ করে? প্রথম কথায় আমি বললাম এটি পেশি ড্যামেজ, কারো বাত ব্যথা আছে, আর্থ্রাইটিস আছে হাঁটুতে, সেটি যদি ক্ষতি হয়ে থাকে সেখানে ইঞ্জেকশন দিলে সেটিতেও কাজ করে। টেনিস এলবো, পার্শিয়াল টেয়ার আমি যেটা বললাম এটি হলে হয়, এটিতে কাজ করে। তারপর অনেক সময় দেখা যায় শল্য চিকিৎসার পর সেখানে ধরুন জোড়া লাগছে না, তখন এটি ইঞ্জেকশন দিলে ভালো কাজ করে। আর্থ্রাইটিসের কথা বলেছি। মাথায় চুল পড়ে যাচ্ছে, চুলের গোড়ায় যদি এটি ইঞ্জেকশন দেওয়া হয় সেটি তো নতুন চুল গজায়, সত্যি কথা বলছি। অনেকে অ্যান্টাই এইজিং রেজুনেশনের জন্য, রেজুভেনেশনের জন্য, যৌবন ধরে রাখার জন্য এটি ত্বকের নিচে এটি দেওয়া হয়। এটি কিভাবে কাজ করে? এটি আসলে একটি গ্রোথ ফ্যাক্টর, অর্থাৎ যেখানে ইঞ্জেকশন দেবেন সেখানে প্রদাহ তৈরি করে, সেখানে নতুন কোষ তৈরি হয়, যেটি যেখানে আছে সেই রকমের কোষ তৈরি হয় এবং এটি বেশ কার্যকর। বেশ কয়েকটি শট বা ইঞ্জেকশন দিতে হয়, 3 থেকে 5টি 6টি পর্যন্ত দিতে হয় অনেক সময়। কিভাবে করা হয়? ধরুন আমার যে জয়েন্ট ইঞ্জেকশনটা দেওয়া হয়েছিল, একদিকে আলট্রাসোনোগ্রাম করছে, আরেকদিকে ইঞ্জেকশনটা দিয়ে দিয়ে আসছে। 2 মাস পর থেকে আমি আলহামদুলিল্লাহ অনেকাংশেই ভালো। এটি কতটুকু কার্যকর? জি, এটি ভালোই কার্যকর, কাজ করে। এটিতে সুবিধা হলো নিজের কোষই শরীরে নিজের কোষে দেওয়া হয়, তো পার্শ্ব প্রতিক্রিয়া কম। তবে যে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে একটু ব্যথা লাগবে, ইনফেকশন হয়ে যেতে পারে, একটু রক্তক্ষরণ হতে পারে, এগুলা সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। তো এই পিআরপির জন্য কাদের কাছে যাবেন? সবাই পিআরপিতে অভ্যস্ত নয়, অভিজ্ঞ নয়। কিছু স্পেশালিস্ট আছে, অথবা বাংলাদেশের কনটেক্সটে স্কিন ডক্টর চুলের ব্যাপারে যদি অভিজ্ঞ হন তারা দিতে পারবেন। জয়েন্ট বা আর্থ্রাইটিসের রিলেটেড যদি হয় আপনি অর্থোপেডিক সার্জন যিনি এটির ব্যাপারে অভিজ্ঞ তাদের সাথে আলাপ করতে পারেন। এটি বেশি ব্যয়বহুল হওয়ার কোনো কথাই নয়। যদি ভালো লাগে শেয়ার করুন। খুব ইম্পর্ট্যান্ট একটি টপিক, আশা করছি কাজে লেগেছে। আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম DrFerdousUSA Khandker.